নমস্কার শ্রোতা বন্ধুরা, আজকের আগামী সপ্তাহের রাশিফল নিয়ে আলোচনা করব। kumbha rashi 18ই আগস্ট 2024 থেকে 25শে আগস্ট 2024 পর্যন্ত। kumbha rashi হল আমাদের রাশিচক্র, তার দ্বাদশ রাশি হল kumbha rashi। এটি শনি গ্রহ দ্বারা বেষ্টিত বা শাসিত বলা যেতে পারে। এ সপ্তাহে পিতামাতার খারাপ স্বাস্থ্য এই সপ্তাহে আপনার উদ্বেগের প্রধান কারণ হতে পারে। এমন অবস্থায় নিজেকে সব ধরনের দুশ্চিন্তা থেকে মুক্ত রাখতে এবং নিজের শান্তির জন্য কোনো না কোনো কাজের সময় কাটান। এই সপ্তাহে আপনাকে সেই সমস্ত বন্ধু বা আত্মীয়দের থেকে দূরে থাকতে হবে যারা আপনার সুবিধা নেয় এবং আপনাকে সর্বদা আপনার অর্থ ব্যয় করার চেষ্টা করে। বন্ধুরা, একটা কথা বলবো, প্রতিবারই বলি, ভিডিওটি পুরো শুরু করার আগে একটা অনুরোধ করব, যারা এই ভিডিওটি প্রথম দেখবেন তারা অবশ্যই প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, সেই সঙ্গে লাইক এবং শেয়ার করে রাখবেন। এই সপ্তাহে kumbha rashir জাতক এবং জাতিকারা, যদি এই রাশির জাতক এবং জাতিকারা যারা ব্যবসা করছেন তাদের এই সপ্তাহে প্রথম দিনগুলিতে কোনো রকমের বিনিয়োগ করতে যাবেন না। শনি আপনার চন্দ্র রাশি দ্বাদশ ঘরে অবস্থান করবে এবং ফলস্বরূপ সামগ্রিকভাবে আর্থিক বিষয় সময়টি ভালো, তবে আপনাকে একটু বেশি সতর্ক থাকতে হবে, নিজেকে সতর্ক রাখতেও হবে। বন্ধুরা, এই সপ্তাহে পরিবারের সাথে সম্পর্কিত কিছু হঠাৎ নতুন দায়িত্বের কারণে আপনার সমস্ত পরিকল্পনা ব্যাহত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সময় আপনি গৃহস্থালির কাজে এতটাই মগ্ন বোধ করবেন যে আপনি এমনকি মনে করতেও পারবেন যে আপনি অন্যের জন্য বেশ বেশি করছেন, নিজের জন্য ভীষণ কমই করছেন, বা করার চেষ্টা করলেও কিন্তু আপনি সক্ষম হচ্ছেন না। এই কারণেই আপনার স্বভাবেও কিছুটা রাগ দেখা দিতে পারে। কোনো ভালো ব্যক্তির কাছ থেকে পরামর্শ নেওয়া কেবল আমাদের আরও ভালো সিদ্ধান্ত নিতে সাহায্য করে না, বরং আমাদের জীবনে আরও ভালো পরিবর্তন আনে। কিন্তু এই সপ্তাহে আপনার ভিতরে চরম নিরাপত্তাহীনতার অনুভূতি আপনাকে অন্যের পরামর্শ নিতে বাধা দেবে, যার কারণে আপনি একা অনেক বড় এবং গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে বাধ্য হবেন। এই সপ্তাহে আপনার যারা গুরুদেব এর স্থানে রয়েছে তাদের কাছ থেকে সমর্থন নিতে বিন্দুমাত্র দ্বিধা করবেন না, কারণ এই সময় তাদের জ্ঞান এবং অভিজ্ঞতা আপনাকে বিষয়গুলি বুঝতে সাহায্য করবে, যার কারণে প্রতিটি পরীক্ষায় আপনি আরও ভালো ফল করতে পারবেন। যারা kumbha rashi রয়েছেন অবশ্যই দুই একটি উপায় আমি সবসময় বলি। এক্ষেত্রে আপনাকে অবশ্যই বৃদ্ধ ব্রাহ্মণদের ভোজন করান, আর সেই সঙ্গে গরিব যারা বিধবা রয়েছে তাদের নীল বস্ত্র দান করুন। আর অবশ্যই হালকা নীল একটি রুমাল আপনার সঙ্গে সবসময় রাখবেন এবং সেটি ব্যবহার করবেন শুভ কাজে। সুতরাং বন্ধুরা, আজকের এখানে এই ভিডিওটি শেষ করলাম। যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন।